এখানে আরেকটি আলমারি, মাঝখানে গ্লাস হবে, লুকিং গ্লাস হবে।
মাঝখানে গ্লাস হবে, লুকিং গ্লাস হবে। এটা কি কাঠের ভাই?
এটা আকাশি কাঠের।
আকাশি গাছ।
এখানে একটি 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল। জি, এখানে হকি মডেলের একটি ডাইনিং সেট, তাও আলমারি ড্রেসিং, ভিতরে আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
হকি আলমারি ড্রেসিং, আলমারি ড্রেসিং টেবিল, ভিতর তো অনেক কিছু রাখা যাবে ভাই।
আলমারি ড্রেসিং, অনেক কিছু রাখতে পারবে ভাই। 6 চেয়ারের ডাইনিং টেবিল, লতা সোফা, লতা মিনিস্টার সোফা, এটার প্রাইস হলো 9,000 টাকা।
6 এটার প্রাইস কত ভাই? 9,000 টাকা।
জি ভাই, আধুনিক ডিজাইনের একটু ওয়াল শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা 6 feet by 7 feet.
জি ভাই, ফর্ম কাটিংয়ের মধ্যে একটি ফুল বক্স খাট।
ফোম
এখানে লতা মিনিস্টার সোফা, ফর্ম কাটিংয়ের ভিতরে একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা, হাফ মিনিস্টার একটি সোফা, আকাশি কাঠের মাঝখানে ডাবল ডাসা।
কাঠ দেখলাম, হাফ মিনিস্টার মাঝখানে আবার ডাবল রাসা।
জি, খুব সুন্দর একটি মডেল।
খুবই সুন্দর একটি মডেলে একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা,
দেখেন ডিজাইনগুলো, দেখেন কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা।
জি হাতে খোদাই করা, হাতে ফুল বক্স।
এটা ফুল বক্স নাকি ভাই?
এই পাশে একটি হাতির সুর সোফা, তারা রাখছি, র অবস্থায় রাখছি, 2.5 ইঞ্চির মধ্যে লাভ মডেলের একটি খাট।
হাতির সম্পূর্ণ ওকে লাভ মডেলের ভিতর আবার দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি।
এইখানে 3 পাল্লার একটি আলমারি। জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে, কারুকাজগুলো অনেক সুন্দর।
এটা কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, সেই লেভেলের সুন্দর।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই হবে ভাই, সম্পূর্ণ আকাশি গাছের ভাই।
এগুলো আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশি কাঠের।
এগুলো প্রাইস কত টাকা করে?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ডাইনিং টেবিল দেখলাম ভাই,
জি, এখানে একটি 6 চেয়ারের একটি ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের।
এটা কি কাঠের হবে ভাই? আকাশি গাছের হবে।
জি ভাই, এটা 10 মিলি গ্লাস উপরে, 10 মিলি গ্লাস।
এখানে কি গ্লাস দিছেন? এটা কি 10 মিলি গ্লাস? ভাই এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই,
জি, এই পাশে আরেকটি ড্রেসিং টেবিল, এটা ডাবল বেলকনি, এটা আকাশি কাঠের।
এটা কি ডাবল ব্যালকনি ড্রেসিং? এটা কি কাঠের ভাই? আকাশি গাছের।
জি ভাই, এটার প্রাইস হলো 17,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 17,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম
জি, এখানে হকি মডেলের একটি ডাইনিং সেট।
হকি মডেলের ডাইনিং টেবিল।
জি ভাই, এটা আকাশি কাঠের, সম্পূর্ণ আকাশমনি কাঠের, উপরে 10 মিলি গ্লাস হবে।
এটা কি কাঠের ভাই? সম্পূর্ণ আকাশমনি গাছের। উপরে তো গ্লাস দিবেন না, 10 মিলি গ্লাস হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 40,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম ভাই, এটা কি আলমারি ড্রেসিং?
জি, এখানে একটি ড্রেসিং টেবিল, তাও আলমারি ড্রেসিং, ভিতরে আলমারির মতো জিনিসপাতি রাখতে পারবে।
আলমারি ড্রেসিং টেবিল, ভিতর তো অনেক কিছু রাখা যাবে ভাই।
আলমারি ড্রেসিং, অনেক কিছু রাখতে পারবে।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে আরেকটি ডাইনিং টেবিল দেখলাম, এটা কি কাঠের হবে ভাই?
জি, এখানে আরেকটি ডাইনিং টেবিল, এটাও আকাশি কাঠের।
আকাশি গাছের হবে।
জি ভাই, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম,
জি, এখানে আধুনিক ডিজাইনের একটি ড্রেসিং টেবিল, এক সাইডে বেলকনি এবং আলমারি, ভিতরে আলমারি আছে।
এক সাইডে বেলকনি থাকবে, সম্পূর্ণ আকাশি গাছের হবে, ভিতরে আবার আলমারি সিস্টেম। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা আছে দেখলাম ভাই, এটা কি লতা সোফা সেট?
জি, এখানে একটি সোফা সেট, লতা সোফা, লতা মিনিস্টার সোফা, এটার প্রাইস হলো 22,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 22,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি ড্রেসিং টেবিল দেখলাম, ছোট ড্রেসিং টেবিল।
জি, এখানে ছোটো একটা ড্রেসিং টেবিল। জি ভাই, এটা আকাশি কাঠের।
এটা কি কাঠের ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 9,000 টাকা।
9,000 টাকা।
জি ভাই।
ভাই পিছনে একটি ওয়াল শোকেস দেখলাম,
জি, পিছনে এখানে আধুনিক ডিজাইনের একটু ওয়াল শোকেস, চেয়ার পাল্লার ওয়াল শোকেস, এটা 6 ফিট বাই 7 ফিট।
এটা চার পাল্লার ওয়াল শোকেস। এটা কয় ফিট বাই কয় ফিট? 6 feet by 7 feet.
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো একটি খাট দেখলাম ভাই, এটা কি ফুল বক্স খাট?
জি, এখানে একটি ফুল বক্স খাট। জি, ফর্ম কাটিংয়ের মধ্যে একটি ফুল বক্স খাট।
ফোম কাটিং এর ভিতর ডিজাইন করা একদম ফুল বক্স খাট।
জি ভাই, এটার পাশে বিছনা সবই আকাশমণি।
এটা পাশে বিছানা সব আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই,
জি, এখানে একটি ফুল বক্স খাট, এটাও ফুল বক্স খাট।
এটা ফুল বক্স খাট। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
জি, এখানে লতা মিনিস্টার সোফা।
লতা মিনিস্টার সোফা।
জি ভাই, এটা 6 সিট, 5 সিটের।
এটা কয় সিটের ভাই? 5 সিটের।
জি ভাই, এটা আকাশি কাঠের।
কি কাঠের হবে এটা? আকাশি গাছের হবে।
জি ভাই, এটার প্রাইস হলো 24,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 24,000 টাকা।
জি ভাই, এই ফোম কাটিংয়ের ভিতরে একটি ফুল বক্স খাট, মাঝখানে ডাবল ডাসা।
ভাই এই পাশে একটি ফোম কাটিং এর খাট দেখলাম, মাঝখানে ডাবল রেখা থাকবে, তাও দুই পাঙ্খা সেম টু সেম থাকবে।
জি ভাই, দুই পাঙ্খা সেম টু সেম ডিজাইন।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই,
এই পাশে তো আরেকটি সোফা সেট দেখলাম ভাই,
এখানে হাফ মিনিস্টার একটি সোফা।
হাফ মিনিস্টারের ভিতর সোফা সেট।
জি ভাই, 5 সিটের।
এটা কি 5 সিটের? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি খাট দেখলাম ভাই,
জি, এখানে আরেকটি খাট, আধুনিক ডিজাইনের একটি খাট,
আধুনিক ডিজাইনের এবং ফোম কাটিং এর ভিতর একদম হাতে ডিজাইন করা।
ফোম কাটিংয়ের ভিতরে।
এগুলো কি আগলা হয়েছে না কোথায় করা নকশা?
না না না, এটা খোদাই করা নকশা।
কোথায় করা নকশা, একদম 2 ইঞ্চির ভিতর।
জি ভাই, 2 ইঞ্চির ভিতর।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই,
ভাই এটা কি কাঠের ভাই?
এটা আকাশি কাঠের, এটা আধুনিক ডিজাইনের একটি ফুল বক্স খাট, আকাশি কাঠের মাঝখানে ডাবল ডাসা।
আকাশি কাঠের হবে, মাঝখানে আবার ডাবল ডাসা।
জি, খুব সুন্দর একটি মডেল।
খুবই সুন্দর একটি মডেলে একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা।
দেখেন ডিজাইনগুলো দেখেন, কারুকাজগুলো দেখেন, অনেক সুন্দর এবং নিখুঁতভাবে ডিজাইন করা।
জি, হাতে খোদাই করা, হাতে ফুল বক্স।
এটা ফুল বক্স নাকি ভাই? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আর কিছু আছে দেখলাম, হাতির সুর সোফার সেট 5 সিটের।
জি, এই পাশে একটি হাতির সুর সোফা। জি ভাই, 5 সিটের।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 24,000 টাকা।
24,000 টাকা।
জি ভাই।
পিছনে একটি খাট দেখলাম ভাই,
জি, পিছনে সুন্দর একটি খাট।
খুবই সুন্দর একটি খাট ভাই, কারুকাজগুলো ভাই অনেক সুন্দর।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো 26,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 26,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সূর্য গোলাপ কাঠ দেখলাম ভাই, খুবই সুন্দর একটি কাঠ ভাই।
জি, সূর্য গোলাপ খাট একটা, খুব সুন্দর একটি খাট।
এটা কি ফুল বক্স নাকি ভাই?
এটা ফুল বক্স, 2.5 ইঞ্চি কেরার ফুল বক্স।
এটার প্রাইস কত ভাই? 2.5 ইঞ্চি কাঠের ভিতর ফুল বক্স কাঠ।
জি ভাই, এটার প্রাইস হলো 40,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 40,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে একটি সোফা সেট দেখলাম,
যে এখানে সিম্পল মডেলের একটি সোফা, আধুনিক ডিজাইন, সিম্পল মডেল, নকশা খুব কম।
মানে নকশাপাতি নাই। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে তো আর কিছু আছে কাঠ ভাই, মিনিস্টার সোফা।
জি, এখানে একটা মিনিস্টার সোফা। জি ভাই, রং বানিশ সারা রাখছি, র অবস্থায় রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো।
এটা তো রং বানিয়ে সারা রাখছেন ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই, সূর্য গোলাপ কাঠ।
জি, এখানে সূর্য গোলাপ খাট। জি ভাই, 2 ইঞ্চির 2.5 ইঞ্চির উপরে ডিজাইন করা।
এটা কয় ইঞ্চির ভিতর ডিজাইন করা ভাই? 2.5 ইঞ্চির ভিতরে ডিজাইন করা, একদম হাতে ডিজাইন করা।
জি ভাই, হাতে ডিজাইন করা।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি কাঠ দেখলাম ভাই,
এখানে লাভ মডেলের একটি খাট, 2.5 ইঞ্চির মধ্যে লাভ মডেলের একটি খাট।
লাভ মডেলের ভিতর 2.5 ইঞ্চির নকশার ডিজাইন করা।
জি ভাই, এটা ফুল বক্স।
এটা কি ফুল বক্স? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে কি আলমারি দেখলাম ভাই, দুই পাল্লার আলমারি।
জি, এখানে দুই পাল্লার একটি আলমারি। জি ভাই, এটা আকাশি কাঠের, সব আকাশি কাঠের।
এগুলো কি কাঠের হবে ভাই? সব আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই, এইখানে তিন পাল্লার একটি আলমারি।
ভাই, এই পাশে তো আরেকটি আলমারি দেখলাম ভাই, তিন পাল্লার আলমারি, খুবই সুন্দর একটি আলমারি, চিকন নকশার ভিতর ডিজাইন করা।
জি ভাই, চিকন নকশার তিন পাল্লার একটি আলমারি। জি ভাই, রং বানিশ ছাড়া রাখছি, সম্পূর্ণ ওকে করে দেবো।
তো রং বানি সারা রাখছেন ভাই, সম্পূর্ণ ওকে করে দিবেন না? এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 40,000 টাকা।
40,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে আরেকটি আলমারি দেখলাম,
জি, এখানে আরেকটি আলমারি, মাঝখানে গ্লাস হবে, লুকিং গ্লাস হবে।
মাঝখানে গ্লাস হবে, লুকিং গ্লাস হবে। এটা কি কাঠের ভাই?
এটা আকাশি কাঠের। জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
আকাশি গাছের হবে। এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই।
ভাই, এই পাশে অসাধারণ একটি আলমারি দেখলাম ভাই,
জি, অসাধারণ একটি আলমারি, তিন পাল্লার একটি আলমারি।
কারো গাছগুলো ভাই সেই লেভেলের, অনেক সুন্দর।
জি ভাই,
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 35,000 টাকা।
35,000 টাকা।
জি ভাই।
ভাই, পিছনে একটি ওয়াল ছিল দেখলাম,
জি, পিছনে একটি ওয়াল শোকেস আছে দেখেন, গ্লাস পাল্লা, চার পাল্লায় গ্লাস, শুধু গ্লাস, ম্যাগনেট পাল্লা।
গ্লাস পাল্লা, মানে চার পাল্লাই থাকবে গ্লাস, নিচে আবার কাঠের পাল্লা থাকবে, মাঝখানে দুইটি ডয়ার থাকবে, সম্পূর্ণ আকাশমনি গাছের।
নিচে কাঠের পাল্লা আছে, মাঝখানে ডয়ার আছে, ডয়ার আছে, সম্পূর্ণ আকাশমনি কাঠের।
এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 ফিট বাই 7 ফিট।
এটার প্রাইস কত টাকা ভাই?
এটার প্রাইস হলো 32,000 টাকা।
32,000 টাকা।
জি ভাই।
আবার এই পাশে আরেকটি ওয়াল ছিল দেখলাম,
জি, এখানে আরেকটি ওয়াল শোকেস আছে, কারুকাজগুলো অনেক সুন্দর।
এটা কারুকাজগুলো তো ভাই অনেক সুন্দর, সেই লেভেলের সুন্দর।
জি ভাই,
এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট।
জি ভাই, এটার প্রাইস হলো 35,000 টাকা।
এটার প্রাইস কত ভাই? 35,000 টাকা।
জি ভাই।
এই পাশে তো আরেকটি সুযোগ,
জি, এখানে একটি ওয়াল শোকেস,
এটা কি কাঠের হবে ভাই?
এটা আকাশি কাঠের, এটা সব আকাশি কাঠের, র অবস্থায় রাখছি, বারিশ করি নাই।
সব আকাশি গাছের। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো 28,000 টাকা।
28,000 টাকা।
জি ভাই, আমাদের লোকেশন হলো খাদিজা ফার্নিচার, তক্তারচালা নতুন বাজার, সখীপুর, টাঙ্গাইল।
ভাই, আপনাদের লোকেশন একটু বলে দেন।
মোবাইল নাম্বার 01867870053। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই করা আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
বিশ্বের যে কোনো জায়গায় থেকে কথা বলতে পারবে, যে কোনো সময় যোগাযোগ করতে পারবে।
মানে যে কোনো সময় যোগাযোগ করলে পাওয়া যাবে।